আর তার সঙ্গে আজকের রিসেপশন পার্টিতে এই রকম ভিআইপি লাক্সারি আর ভিনটেজ কার থাকতে চলেছে, যাতে করে ভাই আজকের হিরো আর হিরোইনের এন্ট্রি হবে। বিয়ে বাড়ি তোমাদেরকে আমি অনেক খাইয়েছি, বাঙালি বিয়ে বাড়ি খাইয়েছি, বাট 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 আজকে আমি এসে গেছি একটা মুসলিম পরিবারের বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে বিরিয়ানি, হ্যাঁ ভাই মাটন বিরিয়ানি পুরো ঝরে ঝরে পড়ছে। ঢুকে পড়েছি রন্ধনশালার ভেতরে। নমস্কার Medinipur, I love you Medinipur, তোমাদের ভালোবাসা। আমি আবারও এসে গেছি মেদিনীপুর ব্রাইট স্টার ল্যান্ড সুচি ইভেন্টের তরফ থেকে তোমাদের ভালোবাসায়। আজকের বিয়ে বাড়িতে টোটাল ছটা গেট আছে, প্রত্যেকটা গেটের আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে। সঙ্গে থাকছে পক্ষীরাজ ঘোড়া, আর পক্ষীরাজ ঘোড়ার চারি সাইডে ঝুলে রয়েছে ময়ূরপঙ্খী পায়রা, মানে বসে রয়েছে, যেটা শান্তির প্রতীক। তারপরেই দেখতে পেলাম এখানে স্ট্যাচু। এই স্ট্যাচুগুলো কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল মানুষ, যেখানে তুলে ধরা হয়েছে পুরোনো দিনের হারানো স্মৃতিকথা। আর আজকের বিয়ে বাড়ি কিন্তু গোল্ডেন বিয়ে বাড়ি, যেদিকে চোখ তাকাবে ওপর সিলিং থেকে শুরু করে সাইড ওয়াল সমস্ত কিছু গোল্ডেন, এমনকি নিচের কার্পেট থেকে শুরু করে বসার জন্য সিংহাসন, সেটাও কিন্তু গোল্ডেন আর রাজকীয়। আর আজকের এই বিয়ে বাড়িতে ভাই প্রায় দেড়শো টনের এসি লাগানো আছে।
तूने बातें खोली कच्चे धागों में पिरोली बातों की।
পক্ষীরাজ ঘোড়ার পরে এইবারে মেন জায়গা, মেন যে আমরা যেখানটাতে আজকে যে রিসেপশন হয় সেই রিসেপশন হলের ভেতরে ঢুকবো। আর ভেতরটা দেখতে পাচ্ছ পুরো, ও হো ভাই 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 ঠান্ডা ঠান্ডা লাগছে, আসো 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 আসো। আরে বাপরে, ও না গো না, পুরো ভেতরটা না পুরো একদম ঘিয়ে ভাজা, হ্যাঁ পুরো একদম জিলেপি, জিলেপির যে ঘি, সেই ঘিয়ের পুরো গন্ধ চারিদিকে একদম মানে মোহ মোহ করছে একদম। এই খাঁটি ঘিয়ে ভাজা জিলেপি ভাজার গন্ধেতে জিভের মধ্যে জল চলে এলো। আর আজকের পুরো ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে সুচি ইভেন্ট ম্যানেজমেন্ট। মেদিনীপুর হোক বা যে কোনো জায়গায় কম টাকায় রাজকীয় বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান চাইলে একবার ফোন করে নিতে পারো তোমরা। স্টার্টার আইটেম ছিল coffee, phuchka, chilli baby corn, dry chicken kebab, chicken malai kebab, গন্ধরাজ চিকেন, ফিশ ফ্রাই বল, তার সঙ্গে পনির টিক্কা কাবাব, সঙ্গে মকটেল। আর ভাই আইসক্রিম থাকবে না তা বললে হয় নাকি? বৌদিমণি কিছু খাওয়া হয়েছে কি? বৌদিমণি লজ্জায় দেখো মুখটা ঘুরে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ফাইনালি কিন্তু ভিআইপি গোল্ডেন বিয়ে বাড়ি বলে কথা, তো এই ভিআইপি গোল্ডেন বিয়ে বাড়িতে রাজকীয় হবে যদি না বসে খেলাম পায়ের উপরে পা তোলা স্টার্টার আইটেম, যেখানে দেখতে পাচ্ছ কত কিছু খাবার তো অবশ্যই আছে।
সব থেকে বড় বিষয় যেটা,
সুচি ইভেন্ট ম্যানেজমেন্ট নিত্য নতুন আমাদের সামনে তাদের যে বিভিন্ন মানে কি বলবো প্রেজেন্টেশনগুলো এক কথায় অপূর্ব, মানে এটা আমাদের গর্ব। এবং আর যে কথা না বললে নয়, সুচি ইভেন্ট ম্যানেজমেন্টের যিনি কর্ণধার অনয় মাইতি, আমার গর্ব, উনি আমার বন্ধু। এইভাবে উনি এগিয়ে চলুন এবং আপনার মাধ্যমে সোশ্যাল মিডিয়া আরও দেখুক বেশি করে।
বাহ, আর thank you thank you thank you.
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো হয়েছে,
ভালো, খুব সুন্দর।
ভালো হয়েছে। আমাদের সঞ্জয় দাকে পেয়ে গেছি। ও সঞ্জয় দা, আরে দাদা খেয়ে নিচ্ছে একা একা যে।
বলো। প্রচুর গরম।
বলছে খাবার ভালো ভালো হয়েছে একদম, দারুণ দারুণ লাগছে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট। হুম হুম।
এরপরে ভাই হবে জাগলিং ফায়ার। তো দেখতে পাচ্ছ আগুন অলরেডি জ্বলে গেছে পুরো ফায়ার।
রাইফেল দিখা কে।
আমার ফ্যানের সঙ্গে ফাইনালি দেখা হয়ে গেছে। বলছি ভিডিওগুলো কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব সবকিছু লাইক করি এন্ড শেয়ার করি।
ভালো লাগে আর শেয়ার করা হয়, বাহ। আর আজকে স্টার্টার কিছু খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়েছে, খুব টেস্টি।
ভালো ভালো হয়েছে, বাহ। সঙ্গে দাদা বৌদি মনে হচ্ছে নতুন বিয়ে, নতুন বিয়ে হয়েছে দেখেই মনে হচ্ছে একদম। তা বৌদিমণি কি আচ্ছা ও বেবিকর্ন নিয়ে নিয়েছে। এত নতুন বিয়ে এখন পর্যন্ত সিঁদুর কপালে সিঁদুর দেখো নাকে পড়ে আছে এখন।
ভালো।
ভালো হয়েছে একদম কনফার্ম। আচ্ছা আমাকে দেখে লজ্জায় আসছে, মানে কথা বলতে চাচ্ছিল না কি বলো তো?
না না।
না না, আমি চিনি, আমি তোমাকে দেখেছি, আমি দেখেছি।
তাহলে আমি আরে তাহলে তো আগে কথা, thank you, আগে তো আগে কথা বলবে ধরুন। আর সঙ্গে ম্যাডাম ভালো ভালো আছো?
ভালো আছি।
বলছিলাম আজকে যে হিরো আর হিরোর যে এন্ট্রিটা, সেই এন্ট্রিটা কেমন হলো?
দারুণ হয়েছে।
মানে তোমার সময় হবে নাকি এরকম?
নিশ্চয়ই।
তোমার একটা কথা বলবো, তোমাকে লাল শাড়িতে দারুণ তো লাগছে লাগছে, তার সঙ্গে না তোমার না বীজের দাঁতটা না হেভি লাগছে দেখতে একদম।
বলো।
আচ্ছা কে কে বলেছে বলেছে তোমার দাঁতটা দেখতে ভালো
অনেকে বলেছে।
বলেছে? আর ছেলেদের না অ্যাকচুয়ালি না বিজড়ে দাঁত আর ঠোঁটের নিচে তিল, এগুলো না দেখতে ভালো লাগে এমনিতেই, মানে মেয়েদের দিকে।
উনাইজা, রাহি।
রাহি, এখানে এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে? জাস্ট কিউট, তোমার চোখটা না মানে সত্যি ভালো দেখতে।
Thank you so much.
ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে।
ডাইরেক্ট একদম এতে দেরি করে আসা হয়েছে।
দেরি করে এসেছি।
তাই এমনি খেতে কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো,
ভালো হয়েছে, বাহ। কেমন হয়েছে? হ্যাঁ দুর্দান্ত। বলেছি গরম গরম পুরো একদম বিরিয়ানির কাউন্টারে। তো দেখতে পাচ্ছ একদম এদিকে বিরিয়ানি, এদিকে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। ও হো হো, জাস্ট পিসগুলো দেখো মাটনের, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে বলতে পারো।
খুব ভালো, খুব ভালো।
আজকে এই ম্যাডাম কিন্তু স্যাক্সোফোন এত জোরে জোরে বাজিয়েছে, মানে মহল তৈরি করে দিয়েছে এক কথায় বলতে।
মানে খাবারগুলো কেমন? আমরা যদি ব্লগ করি, আপনার প্রোগ্রাম ভালো লেগেছে দেখতে একদম। খাবারটা কেমন
সুন্দর, খুব সুন্দর, একদম ওয়ান্ডারফুল।
কেমন হয়েছে?
বিরিয়ানি একদম ফার্স্ট ক্লাস হয়েছে,
ফার্স্ট ক্লাস হয়েছে, চমৎকার একদম, ওয়াও একদম।
একদম ওয়াও।
তো ভাই চলো, অনেকক্ষণ কিন্তু বক বক করেছি, ফাইনালি ভাই বসেই পড়েছি। এলো মিনারেল ওয়াটার, স্যালাড ও কাসন্দি, সঙ্গে এলো ভাই কচি কলা পাতার উপর। আর এই পমফ্রেট মাছ দেখতে পাচ্ছ একদম পিওর ভাই ঘিয়ে ভাজা। তোর আমি উল্টো পাল্টা বকছি ভাই, না মানে মুচমুচে তেলে ভাজা। তারপরেই এলো মশলা কুলচার সঙ্গে তার ছিল জুড়ি চিলি চিকেন আর চিলি পনির। একদম মশলা কুলচা এটা পুরোপুরি সফট, তার সঙ্গে এই সুচিবিনের ড্রেস হয়েছে চেঞ্জ, একদম সাউথ ইন্ডিয়ান স্টাইল। তারপর এলো ভাই মাটন বিরিয়ানি, একদম ভাই ঝরে ঝরে পড়ছে, পুরো দোকানের খাবার কেউ ভাই হার মানাবে। রাইস একদম সাদা ছিল, দেখতে পাচ্ছ পুরো একদম ঝরে ঝরে পড়ছে। সঙ্গে ছিল চিলি চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, চিকেন চাপটাও কিন্তু পুরোপুরি সফট হয়েছে। তার সঙ্গে এলো ভাই বুরহানি, এলো চাটনি, পাঁপড়, রাজভোগ, তার সঙ্গে সন্দেশ। খাওয়া দাওয়া ভাই কমপ্লিট করে একদম ভাই হাত ফাত ধুয়ে বসে পড়লাম সিংহাসনে একটু আইসক্রিম খেতে। আর ওইদিকে দেখতে পেলাম তো একদম ভাই খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, সেই খাওয়া দাওয়া হয়েছে। আর তারপর দেখতে পাচ্ছি একদম মহারাজা পানের স্টল, একদম ঠান্ডা কুলকুল গরমের মধ্যে একদম বরফের ওপর রাখা হয়েছে প্রত্যেকটা পান। ওভারঅল যদি এক্সপিরিয়েন্স হলো, ওভারঅল এক্সপিরিয়েন্স এক কথায় জাস্ট ওয়াও। আর হ্যাঁ, তোমরা মেদিনীপুর থেকে যারা দেখছো অবশ্যই একটু ভালোবাসা তোমরা দাও, কারণ মেদিনীপুর বারবার এই জন্য ছুটে আসি। আর তার সঙ্গে বলবো সূচি ইভেন্ট ম্যানেজমেন্টের যে সমস্ত প্রোগ্রামগুলো আমি আসি বা যে সমস্তগুলো দেখাই বিয়ে বিয়েগুলো, সত্যি বলছি খুব খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু টোটাল কিন্তু একটা ফুল একটা প্যাকেজ জাস্ট ওয়াও তো হয়। আর হ্যাঁ, মহাকালের সঙ্গে যেতে হবে এখন প্রায় ষাট কিলোমিটার দূর আমার বাড়ি থেকে। Tata, bye bye, good night. আর কেমন হয়েছে জানাতে পারো, পারলে একটু শেয়ার আর একটু ফলো করে দিতে পারো, পারলে একটা চুমুও দিতে পারো কমেন্টে ভাই।